বাঁচবে খরচ, থাকবেন সুরক্ষিত। প্রতি মাসে মাসে স্যানিটারি প্যাড না কিনে নিয়ে নিন রিইউজেবল স্যানিটারি প্যাড। রিইউজেবল প্যাডের দুটি অংশ থাকে, একটি শোষক অংশ এবং একটি বাহিরের আবরণ। শোষক অংশ শোষণ করে এবং বাহিরের আবরণ তা ধরে রাখে। এটি ব্যবহারের পর জাস্ট ধুয়ে শুকিয়ে নিলেই হবে, আপনি আবার ইউজ করতে পারবেন। এটি আপনার খরচ বাঁচানোর পাশাপাশি পরিবেশকেও বাঁচাবে। রিইউজেবল স্যানিটারি প্যাড আমাদের থেকে কেন নেবেন? উন্নত মানের কাপড় দিয়ে তৈরি, তাই অনেক বেশি নরম ও আরামদায়ক। একটানা 4 থেকে 8 ঘন্টা ব্যবহার করা যায়। কেমিক্যাল ও পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন, একদম ভেজা লাগবে না, নর্মাল কাপড়ের মতো। চারটি কারণে আপনার কাপড়ের প্যাড ব্যবহার করা উচিত। 1, এটি আপনাকে টাকা সঞ্চয় করতে সাহায্য করবে। 2, কাপড়ের প্যাড পরিবেশ বান্ধব। 3, আপনাকে সর্বোচ্চ আরাম দেবে। 4, মাসিকের তীব্র ব্যথা কমাতে সাহায্য করে। ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আমরা, তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন।